আসসালামু আলাইকুম প্রিয় শ্রোতা, ইবলিশ সৃষ্টির রহস্য। ইসলাম ধর্মে ইবলিসকে দুষ্টু জিন বলা হয়েছে। পবিত্র কোরআনে উল্লেখ করা হয়েছে যে যখন আল্লাহ তাআলা আদম আলাইহিসসালামকে সৃষ্টি করলেন এবং তিনি সকল ফেরেশতাদের বললেন আদমকে সিজদা করো, তখন সকল ফেরেশতারা সিজদা করল, অথচ ইবলিশ শয়তান সিজদা করল না। বলে সে অবিশ্বাসীদের অন্তর্ভুক্ত হলো এবং আল্লাহ তাকে অভিশপ্ত করলেন। ইবলিশ শয়তান আল্লাহ থেকে বিতাড়িত হয়েছিল। সে মানুষের প্রধান শত্রু। সৃষ্টি জগতের অধিকাংশ মাখলুক তাকে ঘৃণা করে। যখন আল্লাহ তাআলা আদেশ করলেন আদমকে সিজদা করো, তখন সে আদেশ প্রত্যাখ্যান করে এবং আল্লাহর সামনে নিজের খোঁড়া যুক্তি তুলে ধরে। তখন থেকে সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হয়। সেই থেকে শয়তান ও মানুষের সঙ্গে চিরশত্রুতা দ্বন্দ্ব শুরু হয়, কারণ মানুষই তার বিতাড়িত হওয়ার অন্যতম কারণ। সেই আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালামকে ধোঁকা দিয়ে জান্নাত থেকে বের করেছেন। শয়তানের প্রধান কাজ শয়তান প্রধান কাজ মানুষকে ধোঁকা দেওয়া, কুমন্ত্রণা দেওয়া, খারাপ ও হারাম কাজকে সুন্দরভাবে উপস্থাপন করা, প্রবৃত্তির অনুসরণ শিক্ষা দেওয়া, এগুলোই তার প্রধান কাজ। মানুষ এসব কাজ করলে আল্লাহ তাআলা মানুষের ওপর ক্রোধান্বিত হবেন। মানুষ আল্লাহর নাফরমানি ক্ষেত্রে শয়তানের সমান হয়ে যাবে। এজন্য শয়তান প্রতিনিয়ত এসব কাজ করতে থাকে, মানুষকে এভাবে বিভ্রান্তিতে ফেলে। এটাই তার প্রধান কাজ ও মিশন। আল্লাহ তাআলা শয়তানকে কেন সৃষ্টি করছেন? শয়তানকে আল্লাহ তাআলা সৃষ্টি করছেন যাতে পৃথিবীতে সে একটা নিদর্শন হিসেবে থাকে, অন্যরা তার থেকে শিক্ষা নেবে, বিশেষভাবে মানুষ যেন তার থেকে শিক্ষা গ্রহণ করতে পারে। যারা আল্লাহর অনুসরণ করে না, আল্লাহর আদেশ অনুযায়ী চলে না, ভেতরে অহংকার লালন করে, তাদের পরিণতি কী হয় এটার অন্যতম দলিল শয়তান। যদি মানুষ শয়তানের অনুসরণ করে এবং তার মতো হয়, তাহলে তার পরিস্থিতিও শয়তানের মতো হবে। দুনিয়ার মানুষের পরীক্ষার ঘর। আল্লাহ তাআলা মানুষকে সৃষ্টি করেছেন, তাদের বসবাসের জন্য পৃথিবীতে স্থান দিয়েছেন। মানুষের মধ্য থেকে তিনি প্রতিনিধি নির্ধারণ করেছেন, কাউকে শত শত নিয়ামত দিয়েছেন যা গুণে শেষ করা যাবে না। জনজীবন সহজ করে দিয়েছেন, কিন্তু তিনি দুনিয়াকে মানুষের জন্য পরীক্ষার ঘর হিসেবে বানিয়েছেন। কে আল্লাহর অনুসরণ করে আর কে তার নাফরমানি লিপ্ত হয়। আর এই অভিশপ্ত শয়তানকে সৃষ্টি করাও পরীক্ষার অন্তর্ভুক্ত। এবং আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে নূর থেকে সৃষ্টি করেছেন, ইবলিশ শয়তানকে আগুন থেকে সৃষ্টি করেছেন, আর মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে। এই তিন ধরনের মাখলুককে তিন ধরনের বস্তু থেকে সৃষ্টি করেছেন।
এটা দেখানোর জন্য যে প্রকৃত সম্মান উপাদানের নয়, যে কাকে কোন উপাদান দিয়ে সৃষ্টি করা হয়েছে। এর মাঝে সম্মান নিহিত নয়, বরং সম্মানের মূল মন্ত্র তাকওয়া। কে কতটুকু আল্লাহ তাআলার নৈকট্য বান্দা, কে আল্লাহর এবাদত করে আর সব বিধিবিধান নিষেধ অনুগত্য প্রকাশ করে। আল্লাহ তাআলা মহান এক গুণ আছে, তিনি ক্ষমাকারী। বান্দার গুনাহের মাধ্যমে আল্লাহ তাআলার এই মহান গুণবাচক নামের প্রকাশ ঘটে। বান্দা যদি গুনাহ না করে তাহলে আল্লাহ তাআলা ক্ষমার গুণ কিভাবে প্রকাশ হবে? শয়তান মানুষকে নানাভাবে ধোঁকা দেবে, সে মানুষকে ভ্রান্ত করবে, মানুষও গুনাহের সাগরে হাবুডুবু খাবে আর আল্লাহর সামনে তওবা করবে, আল্লাহ ক্ষমা করে দেবেন। সুতরাং শয়তানকে সৃষ্টির মাধ্যমে আল্লাহ তাআলার এই গুণবাচক নামের বহির্প্রকাশ ঘটে। শয়তানের মাধ্যমে বান্দা আল্লাহ তাআলার বেশি নৈকট্য অর্জন করতে পারে। তা এভাবে যে শয়তান ধোঁকা দেওয়ার ভয়ে প্রকৃত মুমিন আল্লাহ তাআলার কাছে বেশি প্রার্থনা করবে এবং শয়তানের সঙ্গে লড়াই করে যুদ্ধে জয়ী হবে। এই কষ্টের পরে আল্লাহ তাআলা তাকে বেশি সওয়াব দান করবেন। পাশাপাশি একজন মুমিন সব সময় তার ভেতরে ভয় কাজ করবে যে যে কোনো সময় যে কোনো মুহূর্তে শয়তান তাকে ধোঁকা দিয়ে দিতে পারে, তখন সে আল্লাহর রহমত থেকে বিতাড়িত হবে। এ কারণে সর্বদা আল্লাহর পথে অভিমুখ থাকবে, তাছাড়া আল্লাহর কাছে সবর করবে, আল্লাহর প্রতি সন্তুষ্ট থাকবে। ভালো মন্দ নিরূপ আল্লাহ তাআলা আমাদের দুনিয়াতে পাঠিয়েছেন এবং বলছেন এখানে কে ভালো কে মন্দ এটা যাচাই করবেন। যাচাইয়ের প্রক্রিয়া কি হবে? আল্লাহ তাআলা শয়তানকে সৃষ্টি করে আল্লাহ তাআলা শয়তানকে সৃষ্টি করে ভালো মন্দ এর মাধ্যমে যাচাই করছেন। যারা তার অনুসরণ করবে তারা মন্দ, আর যারা করবে না তারা ভালো।